আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। ফুরসা, ফুরসা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে ফুরসা। ফুরসা তার মানে সুযোগ, সুযোগ তার মানে ফুরসা। আবাদান, আবাদান এর অর্থ কখনো না। আবাদান তার মানে কখনো না। আমরা বলি কখনো না, আরবিতে বলতে হবে আবাদান। আবাদান তার মানে কখনো না। ইনচা এর অর্থ ভুলে যাওয়া। ইনচা তার মানে ভুলে যাও। আমরা বলি ভুলে যাও, আরবিতে বলতে হবে ইনচা। গাত্তা এর অর্থ মুকা। গাত্তা এর অর্থ মুকা। আমরা বলি মুকা, আরবিতে বলতে হবে গাত্তা। গাত্তা তার মানে মুকা। আমরা বলি বোতলের মুক্কা, আরবিতে বলতে হবে গাত্তা। গরুরা এর অর্থ বোতল। গরুরা এর অর্থ বোতল। আমরা বলি বোতল, আরবিতে বলতে হবে গরুরা। গরুরা এর অর্থ বোতল। গিদর এর অর্থ পাতিল। গিদর তার মানে ফাতিল। আমরা বলি ফাতিল, আরবিতে বলতে হবে গিদর। গিদর তার মানে ফাতিল। বধু এর অর্থ গ্রাম। বধু এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। বধু তার মানে গ্রাম। ওতানা, ওতানা এর অর্থ দেশি। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। ওতানা তার মানে দেশি। দেশি এর আরবি হলো ওতানা। ইজা, ইজা এর অর্থ যদি। ইজা তার মানে যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। ইজা তার মানে যদি। খাতা এর অর্থ ভুল। খাতা তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে খাতা। আবার গলদ এর অর্থ ভুল। গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। আম এর অর্থ সাধারণ। আমরা বলি সাধারণ, আরবিতে বলতে হবে আম। আমরা বলি সাধারণ, আরবিতে বলতে হবে আম। সাধারণ এর আরবি আম। আবার দেখুন, পুরসা, পুরসা এর অর্থ সুযোগ। পুরসা তার মানে সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। আবাদান, আবাদান এর অর্থ কখনো না। আবাদান তার মানে কখনো না। আমরা বলি কখনো না, আরবিতে বলতে হবে আবাদান। আবাদান তার মানে কখনো না। ইনচা, ইনচা এর অর্থ ভুলে যাওয়া। ইনচা তার মানে ভুলে যাওয়া। আমরা বলি ভুলে যাওয়া, আরবিতে বলতে হবে ইনচা। ইনচা তার মানে ভুলে যাওয়া। গাত্তা এর অর্থ মুক্কা। গাত্তা তার মানে মুক্কা। আমরা বলি মুক্কা, আরবিতে বলতে হবে গাত্তা। গাত্তা তার মানে মুক্কা। গরুরা এর অর্থ বোতল। গরুরা এর অর্থ বোতল। আমরা বলি বোতল, আরবিতে বলতে হবে গরুরা। গরুরা এর অর্থ বোতল। গিদর এর অর্থ ফাতিল। গিদর এর অর্থ ফাতিল। ফাতিল তার মানে গিদর। বধু এর অর্থ গ্রাম। বধু তার মানে গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। ওতানা এর অর্থ দেশি। ওতানা এর অর্থ দেশি। দেশি তার মানে ওতানা। ইজা এর অর্থ যদি। ইজা তার মানে যদি। গলদ এর অর্থ ভুল। গলদ তার মানে ভুল। আমরা বলি সাধারণ, আরবিতে বলতে হবে আম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।